দর্শক, আজকের ভিডিওতে অতিরিক্ত চিন্তা পুরুষদের যে ক্ষতি ডেকে আনে সেই সম্বন্ধে আলোচনা করব। বিশেষ করে আমরা যারা পুরুষ আছি তাদের অনেক কিছুই চিন্তা করতে হয়, কিন্তু এই চিন্তাগুলোর কারণে আমরা কি কি সমস্যাকে ডেকে আনতেছি সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, কারণ আমরা নিয়মিত হেলথ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আমরা শুরুতেই জেনে নেব পুরুষদের বেশি চিন্তা হওয়ার কারণ কি। একাধিক গবেষণায় প্রমাণ মিলেছে পুরুষরা নারীদের তুলনায় অতিরিক্ত চিন্তা করে। সাংসারিক, পারিবারিক ও সামাজিক নানা চাপ, সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা, কর্মস্থলের চাপ, এসব নিয়ে পুরুষরাই অতিরিক্ত চিন্তা করে। এছাড়া অর্থ সংকটের ভূগোলে দুশ্চিন্তার মাত্রা বেড়ে যায়। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় আঠারো থেকে পঁচিশ বছর বয়সী পুরুষেরা একই বিষয়ে নেতিবাচক চিন্তা বারবার করে। পুরুষদের এই অতিরিক্ত চিন্তার জন্য ভবিষ্যতে ভয়ঙ্কর মূল্য দিতে হয়। অনেক সময় পুরুষরা আত্মহত্যাও করতে পারেন। অতিচিন্তা মূলত নির্দিষ্ট বিষয় বা পরিস্থিতি সম্পর্কে অতিরিক্ত চিন্তা করা এবং দীর্ঘ সময়ের জন্য বিশ্লেষণ করা। ধরুন আপনি রিকশার সঙ্গে ধাক্কা খেয়ে হাতে ব্যথা পেলেন, দুই বা তিন দিনের জন্য শয্যাশায়ী হতে হলো। এ সময় শুনলেন আপনার পরিচিত কেউ এরকম ব্যথা পেয়ে পরবর্তীকালে প্যারালাইজড বা পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছেন। তখন থেকে আপনার ভাবনায় এলো, আমারও কি এমন হবে, আমি কি আর কখনো ভালো হব না, আমার কি ডাক্তার দেখানো উচিত, এমন সব চিন্তা মাথায় ঘুরপাক খেতে লাগলো। সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা নষ্ট করলেন, কিন্তু আদতে আপনার কিছুই হয়নি। এটাই অচিন্তা। আপনি যখন অতিরিক্ত চিন্তা করবেন তখন অন্য কিছুতে গভীর মনোনিবেশ করতে পারবেন না। যে বিষয়ে নিয়ে চিন্তা করছেন সেটা আপনাকে একটা ব্ল্যাক হোলে নিয়ে যাবে, মানে এক চিন্তা থেকে অন্য চিন্তায় চলে যাবেন এবং আপনি ব্ল্যাক হোলের মতো তল খুঁজে পাবেন না। তো দর্শক, আমরা জানতে পারলাম পুরুষদের অতিরিক্ত চিন্তা হওয়ার কারণ কি। তো এরপর আমরা জেনে নেব অতিচিন্তার কারণে কি কি সমস্যা হতে পারে। প্রথমে যেটি রয়েছে মনোযোগে অসুবিধা। অতিরিক্ত চিন্তার কারণে দৈনন্দিন কাজে মনোযোগ ধরে রাখা যায় না। ক্রমাগত দুশ্চিন্তা এবং ভবিষ্যতে কি হবে এসব নিয়ে উদ্বিগ্ন থাকলে অন্য কিছুতে মনোযোগ দেওয়া অসম্ভব, ফলে আপনার কাজের গতি কমে যাবে। এরপরে যেটি রয়েছে বিষণ্ণতায় ভোগা। অতিচিন্তা অধিকাংশ সময়ে নেতিবাচক চিন্তা সংশ্লিষ্ট হয় এবং এ ধরনের নেতিবাচকতা দীর্ঘায়িত হয়ে ক্লান্তি বা বিষণ্ণতা তৈরি করতে পারে।
বিষণ্ণতা থেকেই অনেকেই আত্মহত্যার পথ বেছে নেন। এরপরে যেটি রয়েছে ক্লান্তি। অতিচিন্তার কারণে শ্রেষ্ঠ মানসিক চাপ শক্তি ক্ষয় করে, যা দীর্ঘমেয়াদী ক্লান্তি ও অবসাদের কারণ হয়ে দাঁড়ায়। এই ক্রমাগত ক্লান্তি প্রতিদিনের কার্যকারিতা ও ঘুম ব্যাহত করতে পারে এবং বিষণ্ণতা ও উদ্বেগের মতো অন্যান্য মনোরোগ বাড়িয়ে তুলতে পারে। এরপরে যেটি হতে পারে দুশ্চিন্তা। ভবিষ্যৎ বা সম্ভাব্য ফলাফল সম্পর্কে অতিচিন্তার ফলে প্যানিক অ্যাটাক বা অন্যান্য উদ্বেগ সম্পর্কিত রোগও হতে পারে। এটি আপনাকে ভয়ের চক্রে আটকে ফেলে জীবনযাত্রার মানকে প্রভাবিত করবে। তো দর্শক, এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, অতিরিক্ত চিন্তা হওয়ার যদি এত সমস্যা থেকে থাকে তাহলে এর সমাধান কি? চলুন জেনে নেই। অতিরিক্ত চিন্তা থেকে নিজেকে মুক্ত করার কিছু পদ্ধতি অনুসরণ করতে পারেন। যেমন গান শুনতে পারেন। গান অপ্রীতিকর চিন্তা ভাবনাকে দূরে রাখে, মেজাজ ভালো রাখে। প্রশান্তিদায়ক বা প্রাণবন্ত গান আপনাকে শান্ত করতে এবং আপনার মনোযোগ পরিবর্তন করতে সহায়তা করে। কারো সঙ্গে কথা বলুন। যে বিষয়ে আপনার চিন্তা হয়েছে সে বিষয়ে পরিবারের বিশ্বস্ত সদস্য বা বন্ধুর সঙ্গে কথা বলুন, এতে মন কিছুটা হালকা হবে। প্রকৃতির সঙ্গে সময় কাটান। প্রকৃতি আপনার মনকে শান্ত ও শিথিল করতে সাহায্য করতে পারে। উদ্যানে হাঁটতে যেতে পারেন, নৌভ্রমণ করতে পারেন, এসব অচিন্তা কমাতে সাহায্য করে। এরপরে যেটি রয়েছে গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম শরীরকে শিথিল করে, স্নায়ু শান্ত করে। প্রতিদিন গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এই ব্যায়াম চাপ থাকাকালেও আপনার অতিচিন্তা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তো দর্শক, এই ছিল আমাদের পুরুষদের বেশি চিন্তা হওয়ার কারণ কি কি এবং এই চিন্তার ফলে পুরুষদের কি কি সমস্যায় পড়তে হবে বা কি কি রোগ হতে পারে এবং এর সমাধান কিভাবে করবেন এই সম্বন্ধে বিস্তারিত ধারণা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।